পয়লা এপ্রিল থেকে স্বাস্থ্য বীমা চালু করলো LIC. আজকে এই স্বাস্থ্য বীমা সম্পর্কে আমরা ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় জীবন বীমা নিগম তথা LIC গ্রাহকদের জন্য দারুণ সুখবর। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন বীমা পরিষেবার যুক্ত হলো স্বাস্থ্য বীমা বা LIC health insurance. LIC ইতিমধ্যেই এদেশের কোটি কোটি মানুষের কাছে জনপ্রিয় এবং ভরসাযোগ্য একটি নাম, আর সেই কারণেই এটি দেশের বৃহত্তম বীমা সংস্থা আজ। এবার শোনা যাচ্ছে যে জীবন বীমার পাশাপাশি স্বাস্থ্য বীমা খাতেও গ্রাহকদের সার্ভিস দিতে যাচ্ছে এই সংস্থাটি। আর আজ এই নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে জানান সংস্থার সিইও সিদ্ধার্থ মহান্তি। তার মতে এই উদ্যোগ গ্রাহকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার পাশাপাশি বীমা খাতেও বড় পরিবর্তন আনবে। কী কী যোগ্যতা লাগবে LIC স্বাস্থ্য বীমার জন্য আবেদন করতে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। LIC স্বাস্থ্য বীমা পরিকল্পনা কি? LIC স্বাস্থ্য বীমা পরিষেবা আনুষ্ঠানিকভাবে চালু হলে এটি হবে সংস্থার জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। সিদ্ধার্থ মহান্তি জানিয়েছেন, স্বাস্থ্য বীমার চাহিদা সাম্প্রতিক বছরগুলিতে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষত কোভিড নাইন্টিন মহামারীর পর সাধারণ মানুষ স্বাস্থ্য বীমার গুরুত্ব বুঝতে পেরেছে। তাই LIC এবার হাসপাতাল খরচ, চিকিৎসা ব্যয় এবং রোগ সংক্রান্ত কভারেজ বাড়ানোর জন্য একটি নতুন দিশা খুঁজছে। সেই কারণেই LIC একটি স্বাস্থ্য বীমা সংস্থা অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। তবে LIC সরাসরি এই কোম্পানির মালিকানা গ্রহণ করবে না, বরং সংখ্যালঘু অংশীদার হিসেবে যুক্ত থাকবে। এই নতুন উদ্যোগের ফলে LIC আরও বেশি গ্রাহকদের কাছে পৌঁছাতে পারবে এবং সাধারণ মানুষের স্বাস্থ্য সংক্রান্ত নিরাপত্তা আরও দৃঢ় হবে। বেশ করে মেডিকেল এমার্জেন্সি, হাসপাতাল বিল, চিকিৎসা ব্যয় ইত্যাদি ক্ষেত্রে গ্রাহকরা সরাসরি সুবিধা পাবেন। LIC স্বাস্থ্য বীমার জন্য কী যোগ্যতা লাগবে? যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি, তবে ধারণা করা হচ্ছে আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়সী ভারতীয় নাগরিকরা এই পলিসির জন্য আবেদন করতে পারবে। চাকরিজীবী, ব্যবসাজীবী, স্বনির্ভর ব্যক্তি সকলেই এই পলিসির আওতায় আসতে পারেন। পরিবারের জন্য গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পাওয়া যাবে, যেখানে স্বামী, স্ত্রী ও সন্তানের সুবিধা পাবেন। বিদ্যমান LIC গ্রাহকদের বিশেষ ছাড় বা অফার থাকতে পারে। কিভাবে LIC স্বাস্থ্য বীমার জন্য আবেদন করবেন? LIC health insurance পরিষেবা চালু হলে LIC র অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন আবেদন করা যাবে। নিকটস্থ LIC অফিস বা ব্রাঞ্চ থেকেও সরাসরি ফর্ম পূরণ করে আবেদন করা যাবে। LIC র এজেন্টদের মাধ্যমেও সহজেই স্বাস্থ্য বীমার নাম নথিভুক্ত করা যাবে। বাজারে LIC র বৃদ্ধি। দু হাজার পঁচিশ অর্থবর্ষের প্রথম এগারো মাসে LIC র ব্যবসা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। সংস্থার প্রকাশিত রিপোর্ট অনুযায়ী গ্রুপ বার্ষিক নবায়ন প্রিমিয়াম বেড়েছে আঠাশ পয়েন্ট উনত্রিশ পার্সেন্ট। ব্যক্তিগত প্রিমিয়াম বেড়েছে সাত পয়েন্ট নব্বই পার্সেন্ট। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এলআইসির মোট প্রিমিয়াম সংগ্রহ দাঁড়িয়েছে ওয়ান পয়েন্ট নব্বই লক্ষ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে। তবে ব্যক্তিগত প্রিমিয়াম সংগ্রহ সামান্য কমে চার হাজার আটশো সাঁইত্রিশ পয়েন্ট এইট সেভেন কোটি টাকা হয়েছে, যা আগের বছর একই সময় ছিল চার হাজার আটশো নব্বই পয়েন্ট চুয়াল্লিশ কোটি টাকা। তবে সামগ্রিকভাবে এলআইসির ব্যবসা স্থিতিশীল রয়েছে। এতে গ্রাহকদের কী সুবিধা হবে? এলআইসি স্বাস্থ্য বীমার নীতিগুলি বাজারে এলে সাশ্রয়ী স্বাস্থ্য বীমা পলিসি পাওয়া যাবে। সরকারি ও বেসরকারি হাসপাতালের চিকিৎসা খরচ কভারেজ করা সম্ভব হবে। পরিবার ও ব্যক্তি বিশেষের জন্য বিশেষ কভারেজ আসতে পারে। এলআইসির বিশ্বস্ততার কারণে গ্রাহকরা সহজেই এই পরিষেবাগুলি গ্রহণ করবেন। শেষ কথা হচ্ছে, ভারতীয় জীবন বীমা নিগম বহু বছর ধরে গ্রাহকদের বীমা কভারেজ দিয়ে আসছে। এবার lic health insurance এর ক্ষেত্রে সেই মান অক্ষুণ্ণ রাখবে বলেই আশা সকলের। এই বিষয়ে ভবিষ্যতে কি হয় সেটাই এখন দেখার। তবে যে কোনো বীমা ক্রয়ের আগে সমস্ত নিয়মকানুন ও নথি পড়ে নেওয়া শ্রেয়।